বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব খণ্ড ত যোগে শব্দ গঠন। প্রথমেই আছে মহৎ। ম হ খণ্ড ত মহৎ। সৎ, দন্ত স খণ্ড ত সৎ। বিদ্যুৎ, ব হ্রস্বইকার দ জফলা হ্রস্বকার খণ্ড ত বিদ্যুৎ। হঠাৎ, হ ঠ আকার খণ্ড ত হঠাৎ। তৎকাল, ত খণ্ড ত ক আকার ল তৎকাল। সাক্ষাৎ, দন্ত স আকার কয় মূর্ধন্য শয় আকার খণ্ড ত সাক্ষাৎ। তৎক্ষণাৎ, ত খণ্ড ত কয় মূর্ধন্য শয়ে মূর্ধন্য ন আকার খণ্ড ত তৎক্ষণাৎ। জগৎ, বর্গীয় জ গ খণ্ড ত জগৎ। চিৎকার, চ হ্রস্বইকার খণ্ড ত ক আকার ব বিন্দু র চিৎকার। উৎফুল্ল, হ্রস্ব উ খণ্ড ত ফ হ্রস্বকার ল যুক্ত ল উৎফুল্ল। তৎপর, ত খণ্ড ত প ব বিন্দু র তৎপর। উৎপাদন, হ্রস্ব উ খণ্ড ত প আকার দ দন্তন্য উৎপাদন। উৎপত্তি, হ্রস্ব উ খণ্ড ত প তযুক্ত ত হ্রস্বইকার উৎপত্তি।
উৎসুক, হ্রস্ব উ, খণ্ড-ত, দন্তস্ব হ্রস্বকার ক, উৎসুক। সৎপথ, দন্তস্ব খণ্ড-ত প থ, সৎপথ। উৎপল, হ্রস্ব উ, খণ্ড-ত প ল, উৎপল। তৎসম্পর্কিত, ত খণ্ড-ত দন্তস্ব মযুক্ত প কয়রে হ্রস্বইকার ত, তৎসম্পর্কিত। উৎপীড়ন, হ্রস্ব উ, খণ্ড-ত প দীর্ঘইকার ড বিন্দু র দন্ত ন, উৎপীড়ন। শরৎকাল, তালব্য স ব বিন্দু র খণ্ড-ত ক আকার ল, শরৎকাল। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস খণ্ড-ত যোগে বেশ কিছু শব্দ। বাংলা ব্যকরনের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।